হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো ব্যালেন্স দেখতে পাচ্ছেন যে 27,000 টাকা আছে। আজকে ক্রাশ গেমটা খেলবো এবং বিগ উইন দিব, তেমনই চিন্তা ভাবনা। তো আমি কিন্তু টেলিগ্রামে আমার সিগন্যাল দিয়ে দিছিলাম কালকে রাত 11টার পরে গেম প্লে করেন, বিগ উইন দিতে পারবেন। সো এখন 11:45 বাজে, আমি গেম প্লে করতেছি। তো দেখা যাক কতদূর কেমন করতে পারি। তো ফার্স্ট অফ অল আমি হচ্ছে 3000 টাকা স্ট্রাইক দিয়েছি এবং এটা আমি আমার টার্গেট সব সময় যে 10x-এর উপরে নেব, 10x-এর নিচে আমি একটাও নিব না এবং প্রফিট করব। তো দেখতেই থাকুন। আর আমি কিন্তু গেমস প্লে করার আগে টেলিগ্রামে অবশ্যই সিগন্যাল দিয়ে দিই, তো আপনারা কিন্তু অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন হবেন, হয়ে সিগন্যাল নিয়ে গেম প্লে করবেন। আসলে ক্র্যাশ গেমের মনে করেন যে বিগ বিগ উইন দিতে পারবেন। তো মোটামুটি ব্যালেন্স এখন আমার 50,000 টাকা। সো 50,000 টাকা যেহেতু ব্যালেন্স, তো মোটামুটি এখন 400 টাকা করে কয়টা স্ট্রাইক দিব। এখন মনে করেন যে শুধু ফাটবে, শুধু ফাটবে। এবং আমি যে সময় মনে করেন যে অনেক সময় গেমস প্লে করি, আমি টেক উইন দিই মনে করেন যে মোটামুটি 20x 22x take win দিই, কিন্তু অনেক সময় দেখি যে আয় হায় আমার স্ক্রিন রেকর্ড করতে মনে নাই, আমি হচ্ছে কী গেমস প্লে করলাম, আহা এইটা দিতে পারলাম না। তো সমস্যা নাই, পরবর্তীতে দিব, পরবর্তী স্ট্রাইক দিব। আসলে মনে করেন যে আপনার একটা টার্গেট নিতে হবে, ওই টার্গেটেই গেমস প্লে করতে হবে। যে আপনি যখন ক্র্যাশ গেমস প্লে করবেন আপনি বুঝতে পারবেন যে ভাই কোনটা উঠবে কোনটা উঠবে না। আর আমি কিন্তু প্রতিটা ভিডিওতেই বলি যে প্রতিটা আপনি কাউন্ট করবেন যে কয়টা ফাটতিছে, কয়টা কয়েক অবধি উঠতিছে। তো মোটামুটি এখন 1600 টাকা স্ট্রাইক দিব। আসলে আমি একটা নিয়েছিলাম, একটাই কিন্তু মনে করেন যে মোটামুটি 26-27 হাজার টাকা মতো নিয়েছিলাম 3000 টাকা দিয়ে। আর ক্র্যাশ গেমস প্লে করতে হলে আপনার অবশ্যই ব্যালেন্স মনে করেন যে মিনিমাম আপনার 20,000 টাকা প্লাস নিয়ে গেমস প্লে করবেন। এই জন্য গেমস প্লে করবেন, তাহলে আপনি লাখ টাকা প্রফিট করতে পারবেন ভাই এখান থেকে খুব ইজিলি। তো আমি আবার 3000 টাকা স্ট্রাইক দিয়েছি। তো দেখা যাক এটা কত দূর অবধি ওঠে। তো 5x-এ ফাটছে, সমস্যা নাই। তো thanks, 5x-এ উঠছে যেহেতু, পরবর্তীতে আমি 10,000 টাকা স্ট্রাইক নিব, 10,000 টাকা স্ট্রাইক নিব, দেখা যাক এটা কত দূর অবধি ওঠে। এটা ফাটলো, তো সমস্যা নাই। এই 10,000 টাকা স্ট্রাইক দিয়েছি, ফাটছে, সমস্যা নাই। প্রথম মানে বড় স্ট্রাইক দিলে ধূপ করে একটা ফাটায়, বুঝছেন? পরবর্তীতে আপনি যত বড় স্ট্রাইক দেবেন আর কোনো সমস্যা হবে না। তো দেখছেন অবস্থা, দেখছেন গেমের। তো আমি আবার 10,000 টাকা স্ট্রাইক দিব।
এখন একটা উঠতে পারে। আমি মনে করেন যে টোটালি যে কয়টা হয়েছে মানে ফাটলো টোটালি আমি কাউন্ট করলাম, আমার এখন মনে হচ্ছে যে না এখন একটা উঠবে। সো আমি 20,000 টাকা স্ট্রাইক দিয়ে দিব। তো দেখা যাক। আর এটা মনে করেন যে ভাই রিস্ক আপনাকে নিতে হবে, রিস্ক না নিলে আপনি কীভাবে প্রফিট করবেন? আপনি ওই 20 টাকা করে স্ট্রাইক দিবেন, 2x নিয়ে নেবেন, আর পরবর্তীতে মনে করেন যে পরপর 4টা ফাটলো, তখন আপনার ব্যালেন্স কই যাবে? তো এমনই চিন্তা করে সবসময় মনে করেন যে বিগ উইনে নেওয়ার চেষ্টা করবেন। Okay okay fine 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 fine, take win দিয়ে দিছি। তো মোটামুটি কিন্তু আমি প্রায় 1,92,000 টাকা কিন্তু নিয়ে নিছি 20,000 টাকায়। তো দেখছেন আমি মাত্র 27,000 টাকা নিয়ে আসছিলাম, আমার ব্যালেন্স এখন 1,92,000 টাকা। তো এই জন্য সবসময় একটা জিনিসই ভাই আপনারা ফলো করবেন, সেটা হলো যে আপনি 10x over করে টেক উইন দেবেন। 10x over করে যদি টেক উইন দেন তাহলে আপনার প্রফিট হবে। আর যদি ওই একটা 5x নিলেন, একটা 4x নিলেন, পরপর দুটা মারা খাইলেন, তিনটা মারা খাইলেন, আবার একটা 4x নিলেন, আপনার হিসাব করে দেখেন আপনার প্রফিট কীভাবে হয়, আপনার তো সব লস। তো এই জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব যে সবসময় 10x over করে টেক উইন দিবেন। আর মোটামুটি DB বেটে খুবই ভালো উইন করাচ্ছে। সো আমি এখন DB বেটের মনে করেন যে যখন যে সাইডে উইন করায় আমি তখন সেই সাইডের ভিডিও ইউটিউবে আপলোড করে থাকি। আমার টেলিগ্রামে মোটামুটি সিগন্যাল দিই, আপনারা সবাই আমাদের টেলিগ্রামে জয়েন হবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। সো ব্যালেন্স দেখতেই পাচ্ছেন যে আমি 3,000 টাকা করে স্ট্রাইক দিচ্ছি। তো আমি কিন্তু এই মনে করেন যে মোটামুটি আমার প্রায় 1,92,000 টাকা কিন্তু করে ফেলছিলাম। তো ওই ব্যালেন্সে কিন্তু আমি খুশি না, আমি আরও প্রফিট করব। তো তার জন্য আমার আরও রিস্ক নিতে হবে, বুঝছেন? আমার ওই যে কয়টা আমি আবারও একটা 10x নিব, বুঝছেন? সেই 10x আমি এর থেকে বেশি স্ট্রাইকে নিব, এমন একটা চিন্তা ভাবনা করতেছি। তো আমি কয়টা মনে করেন যে মায়ের খাওয়াই কয়েকটা দান, যে সব ভাই সব দান যে আপনারা নিতে হবে বিষয়টা এমন না। আপনি একটা দান নেবেন, ওই একটাই আপনার মনে করেন যে লস রিকভার করে প্রফিট হয়ে আসবে। এমন চিন্তা যদি আপনার মাথায় থাকে তাহলে আপনি ক্র্যাশে প্রফিট মনে করেন যে প্রফিট করতে পারবেন। আর যদি চিন্তা করেন ওই যে 1.2x নিব 20 টাকা করে স্ট্রাইক, কখনোই কখনোই পারবেন না, সব মারা, সব মারা খাবেন। তো মোটামুটি 9,000 টাকা এখন স্ট্রাইক। সো দেখা যাক কত দূর অবধি করতে পারি আমি লাস্ট অবধি। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি আবারও বলতেছি, আর সবাই আমাদের টেলিগ্রামে জয়েন হবেন। আমি হচ্ছে এখন রেগুলারলি দুইটা চ্যানেলে ক্র্যাশের ভিডিও আপলোড করব আপনাদের প্রফিটের সুবিধার্থে। দুইটা চ্যানেলে রেগুলার ভিডিও আপলোড করব, আপনারা অবশ্যই দুইটা চ্যানেলেই জয়েন থাকবেন আর টেলিগ্রামে অবশ্যই জয়েন থাকবেন। তো মোটামুটি এখন 20,000 টাকা করে স্ট্রাইক নিব।
আমার একটা দরকার, এই 20,000 টাকা যদি আমি একটা 10x নিতে পারি মোটামুটি 2 লাখ, আর যদি 30,000 টাকা নিতে পারি মোটামুটি 3 লাখ। তো আর কি লাগে বলেন, আর কি লাগে? এরকম একটা চিন্তা ভাবনা থাকলেই আমার ব্যালেন্স কমতেছে, কমুক, সমস্যা নাই। তো আমি আবার 3,000 টাকা স্ট্রাইক দিয়েছি, তো এখন কিন্তু ফাটতেছে। তো ওকে ওকে ফাইন। আর এক একটা এক এক রকম স্ট্রাইকে গেমস প্লে করবেন আপনারা, যে সব এক স্ট্রাইকে গেমস প্লে করতে হবে এমন না ভাই বিষয়টা। তো আর একটা দিবে বুঝছেন, তো একটু বের হই, আবার একটু ঢুকি, তো ঢুকি এখানে আর একটা দিবে। আমি এখন বের হয়ে যাইতে চাইছিলাম, তো এখন যদি মনে করেন যে পরপর অনেকগুলো ফাটাইছে, সো এখন একটা দিবে, তো 10,000 টাকা স্ট্রাইক আগে থেকে দিয়ে দিই। ও হো রে, সেটা এইটা উঠতেছে, আমি যেটা টার্গেট করছিলাম সেটাই উঠে যাচ্ছে, আর আমি শালা হ্যাঁ পাগলের মতো এখান থেকে বেরিয়ে গেলাম। তো সমস্যা নাই, তো 10,000 টাকার বেট অ্যাকসেপ্ট করছে। তো দেখা যাক ক্লাস অবধি কত দূর আমি প্রফিট করতে পারি। তো এখনও কিন্তু আমার মোটামুটি ভালো টাকা প্রফিট আছে, মোটামুটি 80,000 টাকার মতো প্রফিট আছে এখনও আমার। তো এই ব্যালেন্সে তো আমি খুশি না ভাই, আমি 30,000 টাকা করে স্ট্রাইক দিব, উঠবে এখন একটা উঠবে আমি শিওর। আর আপনারা ক্রাশ আমি মনে করেন যে সবসময় রাত 11টার পরে প্লে করি, 12টার দিকে মোটামুটি। এই টাইমটায় ভাই ক্রাশের অবস্থা খুবই ভালো থাকে, এই টাইমটায় আমি প্রফিট করতে পারি। তো আপনারাও এই টাইমটায় গেমস প্লে করবেন। তো মোটামুটি কিন্তু আমার ব্যালেন্স শেষের দিকে, সো কী হবে জানি না। তো ব্যালেন্স মোটামুটি শেষের দিকে, আজকে কি মারা খেয়ে যাই? ওকে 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 ওকে, তো আবার 30,000 টাকা স্ট্রাইক। তো দেখা যাক, এইটা মেবি উঠবে উঠবে উঠবে। এটা উঠলে 10x over করে নিব যদি ওঠে, ওঠার সম্ভাবনা আছে। তো 4x পার হইলে মনে করেন যে আমি শিওর থাকবো যে উঠবে। তো 4x যেহেতু পার হয়েছে, এটা 10x over করবে। মোটামুটি কিন্তু সবাই নিয়ে নিছে, আমি কিন্তু এখনও নেইনি। আর আমার কিন্তু লাস্ট ব্যালেন্স, তো মোটামুটি নিচে 11x নিয়ে ফেলছি। তো মোটামুটি ব্যালেন্স দেখতে পাচ্ছেন যে 3,48,000 টাকা ব্যালেন্স, মোটামুটি 3.5 লাখ। সো দেখি, okay fine, okay okay okay, 600 টাকা স্ট্রাইক দিব, পরবর্তীতে আবার 200 টাকা স্ট্রাইক দিব, তাহলে আমার 3,40,000 টাকার মতো মনে করেন যে থাকবে। তো মোটামুটি কিন্তু আমার 3 লাখ টাকা প্রফিট হয়ে গেছে, আপনারা আমার গেমস প্লে দেখলে বুঝতে পারবেন। তো যারা যারা DB BET আইডি ক্রিয়েট করবেন তাদের জন্য কিন্তু স্ক্রিনে অফিসিয়াল প্রোমো দেওয়া থাকবে। আর হচ্ছে সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, কথা হবে নেক্সট ভিডিওতে। সবাই সে অবধি সুস্থ, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।